আজ নারায়ণগঞ্জ জেলায় বিরাজ করছে ভিন্ন এক আবহ। দীর্ঘ প্রতীক্ষার পর জনপ্রিয় রাজনৈতিক নেতা জাকির খানের মুক্তির খবরে আনন্দে ফেটে পড়েছে তার অনুসারী নেতাকর্মী ও সাধারণ জনগণ। শহরের বিভিন্ন এলাকায় আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ ও স্লোগানে মুখরিত হয়ে উঠেছে চারপাশ। জেলা শহরের কেন্দ্রস্থল চাষাড়া, দেওভোগ, ফতুল্লা বন্দরে শত শত নেতাকর্মী রাস্তায় নেমে আসেন জাকির খানের মুক্তিকে স্বাগত জানাতে। স্থানীয় এক নেতা বলেন, আমরা অনেকদিন ধরে এই মুহূর্তের অপেক্ষায় ছিলাম। জাকির ভাই শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি মানুষের পাশে থাকা এক সংগ্রামী কণ্ঠ। তার মুক্তি আমাদের আন্দোলনের বিজয়।
আপনারা দেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝান্ডা উড়ানোর জন্য এই জাকির খান সাহেব দীর্ঘদিন কারা নির্যাতিত। আজকে পাঁচ বছর পরে সে তার বাড়িতে পাড়া দিচ্ছেন, নারায়ণগঞ্জে পাড়া দিচ্ছেন। লক্ষ লক্ষ জনতা তাকে জেলখানা থেকে গ্রহণ করে তার নিজ বাড়িতে পৌঁছে দিয়ে গেছেন।
সাধারণ মানুষের মাঝেও দেখা গেছে অসীম আনন্দ ও স্বস্তির অনুভূতি। জাকির খানের মুক্তি যে শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, বরং সাধারণ মানুষের মাঝেও এক আশার আলো জ্বালিয়েছে। আজকের নারায়ণগঞ্জ শহরই তার প্রমাণ।